স্বেচ্ছা রক্তদান শিবির এবং খেলোয়াড়দের যে জলদানের জন্য যে ব্যাটারি চালিত যে দুটি গাড়ির উদ্বোধনের অনুষ্ঠান আজকে এমবিবি ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে হচ্ছে, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, বিস্তারিত আলোচনা করেছেন ত্রিপুরাতে খেলাধুলার বিষয়ে আমাদের সরকার কি চিন্তাভাবনা করছেন এবং আগামী দিন আমরা কি করব সেই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা রেখেছেন আমাদের ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের মাননীয় মিনিস্টার শ্রী টিঙ্কু রায় মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী দেবাশিস চন্দ্র দাস, রিজিওনাল ম্যানেজার এসবিআই, যাদের কারণে আজকের এই যে দুটি ব্যাটারি চালিত গাড়ির উদ্বোধন এখানে হচ্ছে খেলোয়াড়দের জলদানের জন্য, উনি ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এখানে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি শ্রী তপন লোধ মহোদয়। তাছাড়া যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি শ্রী সুব্রত দে মহোদয়। তাছাড়া এখানে আমার সামনে উপস্থিত আছেন টিসিএর যারা সদস্য সদস্যরা আছেন বা অন্যান্য যারা টিসিএর সাথে যুক্ত, বিভিন্নভাবে যারা যুক্ত আছেন, এবং এখানে লাইফ মেম্বার্স থেকে শুরু করে যারা ব্লাড ডোনার্স এসছেন এবং যারা ব্লাড সংগ্রহ করতে এসছেন, এবং বিশেষ করে যাদের জন্য এখানে এই আকর্ষণ, এই আয়োজনে যারা প্লেয়াররা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে আমি প্রায় আড়াই বছরের উপর এখানে ছিলাম, সভাপতি হিসাবে দায়িত্ব আমি পেয়েছিলাম এবং সেই অনুযায়ী অনেক চেষ্টা হয়েছিল যে কিভাবে ক্রিকেটকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখানে আজকে যারা কমিটিতে এসে, অনেকে তখনও আমাদের সাথে ছিল, আমার সাথে ছিল, আবার অনেকে নতুন কমিটি হওয়ার সুবাদে তারা এখন এই কমিটিতে নেই, কিন্তু তারা ডাইরেক্ট অর ইনডাইরেক্ট ওয়েতে ক্রিকেটের সাথে যুক্ত হয়। ক্রিকেট সংস্থা এমন একটা ভালনারেবল সংস্থা, দেখবেন পত্রিকার পাতা যদি উল্টান কিছু না কিছু একটা সংবাদ থাকবে। তো সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে তার স্বচ্ছতা বজায় রাখা। সেটা আজকের যিনি সেক্রেটারি আছেন সুব্রত বাবু, ওনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে যে কারণে নতুন কমিটি এখানে তৈরি হয়েছে, ওনারা স্বচ্ছতার সাথে সেই কাজটা করছেন। এবং আমাদের যে মূল উদ্দেশ্য যে ক্রিকেট প্লেয়ার ত্রিপুরাতে নতুন নতুন ভালো যারা প্লেয়ার আছে তাদেরকে উপরে তুলে নিয়ে আসা। এখানে পাইপলাইন থাকতে হবে বিভিন্ন, কারণ যদি গ্রামগঞ্জের থেকে প্লেয়ার না আসে তাহলে কিন্তু এই আগরতলা শহর কেন্দ্রিক সেখানে প্লেয়ার তৈরি করা যাবে। সেই ব্যবস্থা যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখনও আমরা অনেক চিন্তা ভাবনা করেছিলাম। আজকে খুব ভালো লাগলো যে বিভিন্ন যেসব সাব ডিভিশনে যে প্র্যাকটিস করার জন্য যে হলগুলো হচ্ছে তাতে কিন্তু বিরাট লাভ হবে। এবং আমি আশা করি সেখান থেকে, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে কোনো অবস্থায় ক্রিকেট প্লেয়ার্স কিন্তু তৈরি করা যাবে না। সেটা ওনারা করছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। কাজ চলছে, সম্পূর্ণ হয়ে গেলে আমরা দেখবো এগুলো কিরকম কাজ হচ্ছে। এবং যারা প্লেয়ার আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সংস্থা, আমাদের অন্যান্য ক্রিকেট বা বাদ দিলে যে অন্যান্য যেসব সংস্থা আছে তাদের কিন্তু সেইভাবে আর্থিক যে সুবিধা সেটা নেই। কাজেই এই প্ল্যাটফর্ম যেহেতু পাওয়া গেছে, সমস্ত প্লেয়ারদের আমি বলবো যে practice, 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 প্র্যাকটিসের কোনো সাবস্টিটিউশন নেই। কাজেই প্র্যাকটিস যদি ঠিকভাবে করা যায়, মনোযোগ দিয়ে যদি প্র্যাকটিস করা যায়, আর এখন আমি সব জায়গায় বলি যে প্রযুক্তির যুগ, প্রযুক্তিকে সামনে লাগিয়ে অনেক কিছু মানে মাঠে শিখলেই শুধু চলবে না, ইচ্ছে করলে বাড়িতে গিয়েও নিজে প্র্যাকটিস করা যায়, শ্যাডো প্র্যাকটিস করা যায়, চিন্তা ভাবনা সব যদি রাখা যায় তাহলে একটা মানে ন্যাশনাল লেভেলের যে প্লেয়ার সেই পর্যায়ে আসা যাবে। এবং সেটা আমাদের প্রতিটা যারা কোচ আছেন তাদের উপরও নির্ভর করছে প্রপার কোচিং দেওয়া। মাঝে মাঝে ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাইরের থেকেও যারা কোচ আছে সেই ডিফারেন্ট ডিসিপ্লিনে কোচ নেওয়া আসা এখানে নিয়ে আসা হয়। তো সে তাদের থেকে সমস্ত মানে ওনারা যে কি বলছেন সেগুলো যেন নজর দেওয়া হয়। আর আমি যারা ক্রিকেট সংস্থার সাথে যুক্ত আছেন বা কোচ যারা আছেন বা অন্যান্য গ্রাউন্ড ফিল্ডে যারা যারা আছেন তাদেরকেও বলবো যে স্টুডেন্টদের প্রতি নজর রাখতে হবে, তারা কি করছে, কোথায় যাচ্ছে, প্রপারলি তারা মানে আমরা যে কারণে স্টুডেন্টদের আমরা সামনে চাই যে ভালো একজন প্লেয়ার হোক, সেটা করতে পারছে কিনা, তার সমস্যাটা কি, তার কি কি সমস্যা আছে তার দিকে নজর রাখা। গার্জিয়ানশিপ যদি না হয় তাহলে।